ভালো করে দেখুন এই ভিডিওটা একটি উটের মূর্তি চোখ থেকে অনবরত ঘি টোপে টোপে পড়ছে যেগুলো অনেক পাত্রে জমা করা হয়েছে আর এই চমৎকার কিভাবে ঘটছে সেটা এখনও কেউ বুঝতে পারছে না এটি হলো গুজরাটের ভাদতারাতে অবস্থিত দশমা দেবীর মন্দির যেখানে মায়ের অবস্থিত দশটি রূপে মূর্তি আছে ওই মন্দির থেকে বেশ কিছু ভিডিও সামনে এসেছে যেখানে দেখা যাচ্ছে একটি উটের মূর্তি চোখ থেকে অনবরত ঘি বেরিয়ে যাচ্ছে আর এত পরিমাণে বেরোচ্ছে যে সমস্ত পাত্র ভর্তি হয়ে যাচ্ছে প্রতি বছর শ্রাবণ মাসের অমাবস্যাতে গুজরাটে দশ দিনের জন্য দশমা উৎসব পালন করা হয় যেখানে মা দুর্গার একরূপ দশমা দেবীর পূজা করা হয় এই সময় ওখানকার মহিলারা ব্রত পালন করে এবং দেবী দশমার পূজা করে এই বছর ভাদরার এক দশমা মন্দিরের পূজারি দেখেন একটি উটের মূর্তির চোখ থেকে কিছু বেরোচ্ছে ভালো করে দেখার পর বোঝা যায় ওটা ঘি বেরোচ্ছে এরপরই লোক জানাজানি হয়ে যায় এবং ভিডিও সামনে আসে যদিও গবেষকদের একটি টিম ওই মন্দিরে গিয়ে পরীক্ষা চালাচ্ছে যে এই ঘটনার আসল কারণ কি আপনাদের কি মনে হয় এটার কারণ কি চালাকি কেউ নাকি চমৎকার নাকি অন্য কোনো রকম অবশ্য অবশ্যই জানাবেন কমেন্টসে